অনেক সুন্দর কালেকশনটা।
এটা রিস্টক করতে বাধ্য হয়েছে।
প্রাইস থাকবে স্লিভের অংশটা, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, আর 600 টাকা একটা থাকছে প্রাইস থাক।
এই যে সালোয়ারটা, হাতে তো কাজ করে, 100% দুবাই চেরি কাপড়। অফার প্রাইস 600, মাত্র 550 টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন থাকবে আজকে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দেবো এই কটনের টু পিসটাতে। এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন।
এই যে চায়না লিলনের খুবই চলে, ভাইরাল
অনলাইনে যে এটা কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, এখানে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
নিচে, হ্যাঁ লিলনের সালোয়ারটা দেখেন একদম গারারা,
আর এটার প্যান্টটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা থাকছে, একদম বড় করে কিন্তু কাজ করা থাকবে।
গারারা স্টাইল, একদম বড় সাইজ, আর সালোয়ারটা বড়, ফ্রি সাইজ, 42 পর্যন্ত পড়তে পারবে, 42 44।
এগুলোর বডি সাইজ থাকবে কত ভাইয়া? আচ্ছা, 42 পর্যন্ত পড়তে পারবে।
কালারও দিয়ে দিছে একদম হিট কালার, নতুন, এবার ঈদের একদম সেরা কালেকশন দিয়ে দিছে।
ওকে, ঈদ যেহেতু গরমে হবে, আর গরমে কিন্তু এটা একদমই সুপার কমফোর্টেবল হবে।
এই যে দেখেন, গরমে একবার গরম কালেকশন, এটাকে বলে গারারা টু পিস আপু, গারারা। এই যে সারারা গারারা প্রত্যেকটা হিট কালেকশন।
এই যে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেব,
এই যে দেখেন বডি ফ্রি সাইজ, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, হাতাতেও কাজ আছে, একদম রিজনেবল দিয়ে দিছে আপু, যেহেতু চলেই আসছে একদম রিজনেবল, মাত্র 600 টাকা আপু, মাত্র 600 টাকা, 600 টাকা গারারা টু পিস,
অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 600 টাকা ভিউয়ার্স। এগুলা কিন্তু এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে,
গারারা টু পিস মাত্র 600 টাকা, ভাইরাল কালেকশন। এবার ঈদের ভাইরাল কালেকশন, এই যে গারারা টু পিস, শার্ট টু পিস, মাত্র 600 টাকা, হিট কালেকশন।
এই যে এটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
এবার জি ঈদ হবে সবার আপু, ঈদ হবে সবার, মাত্র 600 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। অনেক বেশি সুন্দর কালারটা।
খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু।
এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন, এই যে মোস্ট ডিমান্ডিং কালার, এটা আপনার আর কি বলবো, এটা এত চাহিদা, এটা রিস্টক করতে বাধ্য হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা।
এই যে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা অফার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব।
এবার দেখাবো আপু কিছু থ্রি পিস কালেকশন নতুন আসছে।
ওকে,
এই যে কিছু থ্রি পিস আসছে, একদম অল্প কিছু, এই যে নতুন আসছে, এমব্রয়ডারি কাজ করে আছে।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। এখানে উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে।
এই যে সালোয়ারটা, হাতে তো কাজ করে, কটনের মধ্যে খুবই সুন্দর।
এটা থাকছে প্যান্টটা, একদম ম্যাচিং প্যান্ট থাকছে, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এই যে প্যান্টটা দেখেন একদম বিগ সাইজ, প্যান্ট নিয়ে সবার কনফিউশন থাকে। এই যে টার্সেল করা আছে, ওর দোপাট্টাটা সুন্দর কালেকশন গুলো পেস্ট কালারের মধ্যে।
এটা থাকবে দোপাট্টাটা। চারটা কালার দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ।
এই যে হাতাটাও কাজ সুন্দর কাজ করে, এটা দুইটা কালারে আসছে আপু, দুইটা কালার।
কয়টা কালার ভাই এটার মধ্যে? আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে খুবই সুন্দর, মাত্র 650 টাকা অফার প্রাইস, ঈদ অফার।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 650 টাকা ভিউয়ার্স।
এবার ঈদের সেরা অফার দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এটা হচ্ছে গারারাটা, এই যে সারারা গারারা, এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, কাজ করা আছে, হাতাটাও খুবই সুন্দর প্রিন্ট করা।
ওকে, এটার উপরে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এটা কাপড় থাকবে লিলেনের মধ্যে।
এই যে সালোয়ারটা দেখেন, হ্যাঁ গারারাটা খুবই সুন্দর।
এটা থাকছে গারারাটা।
এই যে দেখেন, এই যে দোপাট্টা থাকবে, এই যে সেম দোপাট্টা।
ওকে, এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিছে একদম রিজনেবল, মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু সুন্দর।
এটা আর দুইটা আছে না, ওই দুইটা লাগা দেন। এটা হচ্ছে আর একটা ব্ল্যাক কালার মধ্যে, সবুজটা দাও, সবুজটা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এই যে এটার আরেকটা কালার আসছে, আরেকটা কালার দিয়েছে, মাত্র 650 টাকা,
আচ্ছা, আর একটা কালার দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা ভিউয়ার্স।
650 টাকা। এই গাড়াগুলো খুবই চাহিদা, খুবই চাহিদা আছে, 800-1200 টাকা, হ্যাঁ মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
এত সুন্দর। আর এগুলা যে মার্কেটে তোমরা 800-1200 টাকার নিচে কিন্তু নিচে কোথাও পাবে না। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে আরেকটা দেখ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে বা ব্ল্যাক কালার।
খুবই প্রিন্টেড, এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর।
এই যে উপরে খুব সুন্দর করে কিন্তু ডলার পাতির কাজ করা থাকছে।
হ্যাঁ, কাজ করা আছে। এই যে
এটা থাকবে প্যান্টটা, এটা সম্পূর্ণ গাড়া স্টাইলের মধ্যে পাবে।
মাত্র 650 টাকা, সেম দোপাট্টা, খুবই ভালো কোয়ালিটি।
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এবার দেখাবার আর রিস্টক হয়েছে আরেকটা কালেকশন, এই যে এটা, এটা খুবই ডিমান্ডিং, শেডের মধ্যে, কাপড় খুব ভালো, এই যে বডি ফ্রি সাইজ।
ওকে, ওয়াও, এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন। মানে এটার মধ্যে আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি, এটা কিন্তু রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, রিস্টক খুবই চাহিদা তো এই জন্য করে।
এত সুন্দর কালেকশনটা।
এই যে দেখেন সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এই যে প্রিন্টেড ফ্রি সাইজের মধ্যে।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার বলে, এটা হংকং সিল্ক বলে, হংকং সিল্ক।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর।
এই যে খুবই কমফোর্টেবল, গরমের জন্য আরামদায়ক। হ্যাঁ, একদম নতুন আসছে, 42-44 পর্যন্ত করতে পারবে।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
হ্যাঁ, মাত্র 600 টাকা, দ্রুত নিয়ে নেবেন।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
ঈদ অফার, ঈদ অফার চলতেছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
এই যে,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
এই যে মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস দিয়ে দিছে আপু, একদম ঈদ অফার দিয়ে দিছে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এবার দেখবো এই যে Dubai cherry party wear two piece,
wow, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
নতুন। এই যে হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে,
নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা।
বডি কিন্তু ফুল ফ্রি সাইজ।
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
এই যে এটা যেমন নর্মালি এটার সাথে একটা ওড়না দিলে 3 পিস হয়ে যায়, 1500-2000 টাকা সেল করে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ওড়নাও নিতে পারো, ভাইদের শপেও আছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাও নিতে পারবেন, ওড়নাও আছে, আপনারা নিতে পারবেন।
এটা থাকছে মিষ্টি কালার।
মাত্র 600 টাকা আপু, মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
1500 টাকার টু পিস মাত্র 600 টাকা আপু।
একা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এই যে
কালার গুলো একদম দেখার মতো, এত সুন্দর।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাথা নষ্ট কালেকশন। এই যে, এই যে বর্তমান জি মাত্র 600 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ট্রেন্ডিং কাপাইতেছে আপু এই ড্রেসটা, ট্রেন্ডিং।
আর এটা কিন্তু সুপার কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বটল গ্রিন কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে দুবাই চেরি কাপড়, 100% দুবাই চেরি কাপড়।
আর তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম এক্সপোর্ট কোয়ালিটি ড্রেস, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এই যে সালোয়ারটা, হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন আসছে, এটা হচ্ছে মোমেসা সিল্কের মধ্যে।
এটা প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে।
জি, শার্ট স্টাইল পুরোটা ওপেন করা যাবে।
এটা কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
হ্যাঁ, সেম সালোয়ার, মাত্র 600 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? 600 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে 600, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, মোমেসা সিল্কের মধ্যে সালোয়ার মাত্র 600 টাকা।
একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এবার দেখাবো এই যে আকর্ষণ, এই যে পাকিস্তানি চেনের মধ্যে, খুবই সফট, এটা
ওয়াও, এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে থাকবে। এটার উপরে এত সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। জাস্ট কালারটা দেখো, এত সুন্দর সোফার একটা কালার, নিচে প্যানেল করা থাকছে।
একদম নতুন আসছে, কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড কালারটা। এই যে সেম সালোয়ার, বিগ সাইজ, এটা 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু।
এই যে বিগ সাইজ, টার্সেল করা আছে, কালার আছে।
এই যে, আর বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, কালার আছে।
হ্যাঁ, 44, এটা 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত। প্রাইস থাকবে কত?
এই যে সেম, মাত্র 600 টাকা আপু, 600, 600, অফার প্রাইস 600।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
নেক্সট
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 600 টাকা। এই যে যারা হোলসেলে নেবেন দ্রুত নিয়ে নেবেন, হ্যাঁ দ্রুত নিয়ে নেবেন।
এই যেটা থাকছে পেস্ট কালার। হ্যাঁ, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যার যত পিস লাগবে নেবেন, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। এবার বিজনেস হবে নীলা ফ্যাশনের সাথে, বিজনেস হবে নীলা ফ্যাশনের সাথে।
হিউজ কালেকশন রয়েছে।
যে 550,
নেক্সট একটা থাকছে শার্ট টু পিসের মধ্যে, কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে।
শার্ট পিস 550, একদম ফ্রি সাইজ,
প্রাইস থাকছে কত?
মাত্র 550, মাত্র 550।
550। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
বেস্ট কোয়ালিটি কালেকশন। এই যে দেখেন দুবাই চেরি, প্রত্যেকটা দুবাই চেরি কালেকশন, প্রিন্ট দেখেন, মাত্র 550 টাকা।
একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
সেম সালোয়ার দেওয়া আছে, হ্যাঁ সেম সালোয়ার।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে আরেকটা
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরির মধ্যে। ঈদ হবে আরো রঙিন আপু, ঈদ হবে আরো রঙিন, রঙিন করার জন্য এই কালেকশন গুলো করা। এই যে মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
আগুন আগুন আগুন, মাত্র 550 টাকা কালেকশন দেখেন।
ভিউয়ার্স, এগুলা কিন্তু তোমরা 300-400 টাকা কমে পেয়ে যাচ্ছ।
এই যে প্রত্যেকটা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছে 550, 550।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
কি বলে দুবাই সিল্ক ফেল আপু, সব ফেল হয়ে গেছে এই কালেকশনের কাছে।
এত সুন্দর এটা।
এই যে
লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে পাবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে।
মাত্র 550 টাকা,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
দ্রুত নিয়ে নেবেন 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।